সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমার দরবারেতে রইলাম পড়িয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমার দরগাহেতে রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও দয়ার মালিক আল্লাহ, মায়ার মালিক আল্লাহ, সন্তান যত অন্যায় অপরাধ করে বাবা ঘর থেকে বের করে দেয়, ঠ্যাং ভেঙে ফেলবে হুমকি দেয়, ঘর থেকে বের করে দেয়। রাত্র যখন গভীর হয়ে যায়, সন্তান যখন পিছনের দরজাতে ঠক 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 করে আওয়াজ করে দেয়, মা জননী বিছানায় পাশ পাশ করে সন্তানের আওয়াজ শুনিয়া কাটা মুরগির মতো দৌড়াইয়া লাফাইয়া চলে যায়। গিয়া দরজা ঠাস করে খুলিয়া সন্তানকে বুকে জড়ায় নেয়, গালের এপাশ ওপাশ চুমায় আর বলে, সন্তান, কেন তুমি অন্যায় কাজ করলা? তোমার কারণে তোমার বাবাও খানা খাই নাই, আমি মা জন্য তুমি খানা খাই নাই, তোমার বাবা তোমাকে বাইর করে দিছে, এই জন্য তুমি কি রাগ করে ঘর থেকে পালাইয়া যাইবা? তুমি কি ঘরে আসবা না? সন্তান, তোমার জন্য আমি মা জননী এখনো পর্যন্ত ঘুমাই নাই। ও মালিক, তুমি তো মা বাবার চাইতে হাজারো মমতাশীল, তুমি তো মা বাবার চাইতে হাজার গুণ দয়াশীল গো মাওলা। আমরা গুনাহ করেছি, তারপরে তো তোমার বান্দা। আল্লাহ, যদি জাহান্নামের আগুনে জ্বলে, কিভাবে তুমি সহ্য করবা গো মালিক? আয় আল্লাহ, দয়া করে মায়া করে মাওলা, এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও। দয়া করে মায়া করে মালিক, আয় আল্লাহ, মাহফিলের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো আলোচনা হয়েছে হকের উপর, প্রত্যেকটা আমলের উপর যারা শ্রবণ, যারা বলেছে, যারা শ্রবণ করেছে, প্রত্যেককে আমল করার তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা মাহফিল করতে গিয়ে যারা কি করছে, কষ্ট করেছে, আয় আল্লাহ, টাকা পয়সা দিয়া, আয় আল্লাহ, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলকে এলাকাবাসীর জন্য হেদায়েতের বন্দোবস্ত হিসাবে কবুল করে নাও মালিক। আয় আল্লাহ, এখানে যত যুবক আছে মালিক, তাদেরকে কবুল করে নাও। যত বুড়া বাবা আছে তাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, যারা যে আশা নিয়ে হাত বাড়িয়েছে প্রত্যেকের সমস্ত মনোবাসনাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদের মালিক, তুমি আমাদের খালিক, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি আমাদের আশাগুলো পূরণ না করো, কে আমাদের আশা পূরণ করবে? কে আমাদের ডাকে সাড়া দিবে গো মালিক? দয়া করে মায়া করে প্রত্যেকের দিলের চাহিদাগুলো তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার সহিত বুঝ দান করিয়া দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তুমি তৌফিক দান করিয়া দাও। হক হালাল মানিয়া চলার সকলকে তুমি তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, গুনার ঘৃণা দান করে দাও, আমলের মধ্যে মজা দান করিয়া দাও, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে দাও, আখিরাতের মহাব্বত অন্তরে ঢুকায়া দাও। মালিক, দয়া করে মায়া করে আমাদেরকে সকলকে সুন্নতের জিন্দেগি দান করিয়া দাও, আখলাকে হাসানা দান করিয়া দাও, বদ আখলাকগুলো দূর করিয়া দাও, বদ স্বভাবগুলো দূর করিয়া দাও। যেই কাজগুলো তো করলে তুমি খুশি হইবা, তোমার বন্ধু খুশি হবে, ওই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক দান করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মালিক গো, যে বাড়িতে এই মাহফিলগুলো হচ্ছে, এই বাড়ির আয় আল্লাহ বংশবন্ধ যারা আছে তাদের সকলের কবর আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই এলাকার আশেপাশে যে এই এলাকা সহ আশেপাশে যত মুর্দারবাসী কবরে শায়িত, প্রত্যেকটা মুর্দারবাসীর কবর আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার সাথে যারা আমিন আমিন বলতেছে গো মালিক, জানি না কে জানি মা হারাইয়া হাত বাড়াইছে।
যার মা নাই সে জানে মা হারার ব্যথা। মার পানদানিটা এখনো ঘরের মধ্যে পড়ে আছে গো মালিক। মার চশমাটা এখনো ঘরের মধ্যে পড়ে আছে। মা বলে আর কলিজাকে শীতল করা যায় না। আয় আল্লাহ, যারা বাবা হারাইয়া হাত বাড়াইছে, জানি না বাবা কোন হালতে আছে গো মালিক। বাবা মার কবরগুলোর আযাব তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবার কবরের আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে তুমি জান্নাতবাসী হিসাবে কবুল করে নাও। দয়ার মালিক আল্লাহ, আয় আল্লাহ, শৈশবে আমরা যখন, আয় আল্লাহ, বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করে গড়াগড়ি খাইতাম, আমার মা, আমার বাবা আমার জন্য কতই না কষ্ট করেছে গো মালিক। আজকে তোমার নেক স্বামী কবরে ঘুমিয়ে আছে। আয় আল্লাহ, তুমি তোমার রহমত দ্বারা, আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে সেইভাবে তুমি হেফাজত করিও। আয় আল্লাহ, আমরা তো এই পথের পথিক, জানি না কখন যাই ডাক আসিয়া যায়। আয় আল্লাহ, রঙ বেরঙের পোশাক খুলাইয়া, আয় আল্লাহ, আয় আল্লাহ, বড়ি পাতা গরম করিয়া, জনমের তরে, আয় আল্লাহ, গোসল দিয়া, সাদা পাক কাপড় দিয়া প্যাকেট বানাইয়া, চারজনে খাটিয়া দিয়া বহন করিয়া, আয় আল্লাহ, না ফেরার দেশ গোরস্থানের মধ্যে নিয়ে, আয় আল্লাহ, মাটি দিয়ে চাপা দিয়ে রেখে আসবে। উপরে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, নিচেও মাটি। আয় আল্লাহ, অন্ধকার কবরের মধ্যে কিভাবে থাকবো মালিক? আয় আল্লাহ, তোমার কোরআনকে আমাদের সাথী বানায়া দিও। আয় আল্লাহ, নামাজগুলোকে আমাদের সাথী বানায়া দিও। আয় আল্লাহ, আমাদের রোজাগুলোকে আমাদের সাথী বানায়া দিও। আয় আল্লাহ, তোমার বান্দারা যে তোমাকে মহাব্বত করিয়া, আয় আল্লাহ, আমি চাইলাম, আয় আল্লাহ, তোমাকে মহাব্বত করিয়া তোমার বান্দা টাকা পয়সা দান করলো। রব্বে কারিম, আয় আল্লাহ, এই দান সদকাগুলো কবরের বাতি বানায়া দিও। আয় আল্লাহ, যা চেয়েছি আমাদের প্রয়োজন, যা চাইতে পারি না আমাদের প্রয়োজন, সবগুলো চাওয়া পাওয়া তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।